বিষয় সময় ব্যবস্থাপনার নীতিমালা। মোট কুড়িটি পয়েন্ট আপনার সঙ্গে আমরা ডিসকাশন করব। প্রথম অংশে আমরা এক থেকে দশ পর্যন্ত পয়েন্ট আমরা ডিসকাশন করব এবং নেক্সট পর্বে বা অন্তিম পর্বে আমরা eleven to twenty point discussion করব। এই সময় ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আপনি আপনার জীবনকে অনেক বেশি উন্নত করতে পারবেন এবং সফল করতে পারবেন। পয়েন্ট নাম্বার ওয়ান, দিনের পরিকল্পনা করুন। দিন শুরুর আগে ঠিক করুন কি কি করতে হবে। পরিষ্কার পরিকল্পনা আপনাকে অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত রাখবে। পয়েন্ট নাম্বার টু, দৈনিক লক্ষ্য লিখুন। দিনে যা অর্জন করতে চান তা লিখে রাখুন। এটি আপনার পথ নির্দেশনা স্পষ্ট করবে। পয়েন্ট নাম্বার থ্রি, লক্ষ্য লিখিত আকারে রাখুন। লিখিত লক্ষ্য আপনাকে ফোকাস করতে এবং মনে রাখতে সাহায্য করবে। Point number four, eighty twenty নিয়ম অনুসরণ করুন। যেসব কাজে মনোযোগ দিয়ে যা বেশি ফলদায়ক এবং আপনার টোয়েন্টি পার্সেন্ট প্রচেষ্টা এইট্টি পার্সেন্ট ফল দেয়। পয়েন্ট নাম্বার ফাইভ, মাল্টিটাস্ক এড়িয়ে চলুন। এক সময় একাধিক কাজ করলে কর্মক্ষমতা কমে যায়। পয়েন্ট নাম্বার সিক্স, এক সময় এক কাজ করুন। একটি কাজ শেষ না করে অন্য কাজে হাত দেবেন না। পয়েন্ট নাম্বার সেভেন, বাধাগুলো দূর করুন। কাজের সমস্ত বাধা এবং যেমন ফোন, শব্দ সরিয়ে দিন। পয়েন্ট নাম্বার এইট, ক্লান্ত হলে বিশ্রাম নিন। কাজের মধ্যে ক্লান্তি এলে কিছুক্ষণ বিশ্রাম নিন, এটি শক্তি পুনরুদ্ধার সাহায্য করবে। এবং পয়েন্ট নাম্বার নাইন, না বলা শিখুন। প্রতিটি অনুরোধে সম্মতি দেওয়ার সময় অপচয় হতে পারে, শুধুমাত্র গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন। পয়েন্ট নাম্বার টেন, অপ্রয়োজনীয় কাজে অন্যদের দিন। ছোট বা কম গুরুত্বপূর্ণ কাজ অন্য কাউকে দিয়ে দিন, যাতে আপনি বড় কাজে মনোযোগ দিতে পারেন। আমার সমস্ত শ্রোতাদের জানাই আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা। আপনারা অবশ্যই আমার এই DREAM ACHIEVER H P S group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।